সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে স্বর্ণের দামগুলো জানিয়ে দেবো। এখানে পাঁচটি নেকলেসের ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। একটু বেশি ওজনের, একটু কম ওজনের মধ্যে আপনারা যদি নিতে চান এবং বেশি ওজনের, যার যেটা ইচ্ছে সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন। একটা নেকলেসের বেসিক্যালি ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে বিস্তারিত আমি ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে নেকলেসের ডিজাইনগুলো দেখতেছেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখানে ফ্লাওয়ারের মধ্যে খুব সুন্দর কাজ করা ডিজাইনগুলো কিন্তু আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট রেখে দেবেন, তাহলে সেম ডিজাইনগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। তো বেসিক্যালি এখানে দেখতেছেন সবচেয়ে কম ওজনের যদি বলি তাহলে এখানে আছে আপনার 13 গ্রাম 5 মিলি। এগুলো হলো কানের দুল সহকারে। আপনি যদি কানের দুল না নেন সেক্ষেত্রে এগুলোর ওজন কিন্তু নেকলেসটার ওজন মাত্র আপনার 11 গ্রাম 10.5 গ্রাম করে আসবে একটা নেকলেসের ওজন। তো এখানে প্রাইসগুলো কত করে আমি আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে কানের দুল সহকারে যদি আপনি নেন তাহলে 13 গ্রাম 5 মিলি আছে। তো 13 গ্রাম 5 মিলি প্রাইসটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আপনাদেরকে প্রুফ সহকারে দেখানোর চেষ্টা করি। অনেকে আপনাদেরকে শুধু ওজনটা বলবে, শুধু ওজনটা বলবে, তার মধ্যে কিন্তু অনেকে আবার ফেক বলে, কম ওজনের বলে, বললে সেটা দামটা কমই বলে, যেন আপনাদের দামটা কম লাগে এরকম যেন আপনারা পছন্দ করেন এই জন্যে। তো এখানে এক ভাই আসছিল স্বর্ণ কেনার জন্য, ভাইকে আমরা স্বর্ণ কিনে দিছি। তো এখানে তারপরেও কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, ভাবলাম যে নেকলেসের ভিডিওগুলো আমি আপনাদেরকে দেই। তো এখানে এটার দামটা কত টাকা পরে আমি আপনাদেরকে একটা আইডিয়া করব। আজকে দেখেন আপনি যদি স্বর্ণ কেনেন, আপনি এখানে কিন্তু পার্ট দুইটা আছে, আপনি সব কিছু সহকারে যদি নেন তাহলে একটা, আর যদি এখানে ফতুরা ছাড়া নেন সেক্ষেত্রে দাম হবে আরেকটা। আমি যে দামটা বলবো এই দামের মধ্যে আপনারা আমি যেভাবে বলি সেভাবে আপনারা কিনতে পারবেন। তো এখানে আজকে আমি আপনাদেরকে নেকলেস যদি নেন তাহলে দামটা একটু কম পড়বে। আদারওয়াইজ আপনি যদি কানের দুল, আপনার ফিঙ্গারিং, ব্রেসলেট এগুলো যদি নেন সেক্ষেত্রে কিন্তু প্রাইস একটু বেশি পড়বে, ছোট জিনিসের দামগুলো একটু বেশি হবে। তো এখানে যদি আপনি নেকলেস নেন, নেকলেস যদি আজকে নেন তাহলে প্রতি গ্রাম আপনাকে 380 থেকে 82-83 রিয়াল করে দিতে পারবেন নেকলেসের ক্ষেত্রে। নেকলেসের দামগুলো একটু কম হবে, চুরির দাম কম আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে 382 করে হিসাব করব। 382 পূরণ এখানে আছে 13 গ্রাম 5 মিলি, 13 গ্রাম 5 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 5157 রিয়াল। 5157 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। কানের দুল যদি না নেন আপনি সেক্ষেত্রে এটা নেকলেসটার ওজনটা হবে মাত্র 10 গ্রাম 5 মিলি। 10 গ্রাম 5 মিলি যদি আপনি নেন তাহলে আমরা হিসাব করব 382 পূরণ 10 গ্রাম 5 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 4011 রিয়াল। মাত্র 4011 রিয়ালে আপনি এই সুন্দর নেকলেসটি পেয়ে যাবেন কানের দুল ছাড়া। খুবই সুন্দর ডিজাইনটা দেখতেছেন। তারপরে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা হলো 19 গ্রাম 1 মিলি। 19 গ্রাম 1 মিলি যদি আপনি নেন সেক্ষেত্রে কানের দুল সহকারে এটার ওজনটা হলো 19 গ্রাম 1 মিলি, তাহলে আমরা হিসাব করব 382 পূরণ 19 গ্রাম 2 মিলি, 1 মিলি সরি, 19 গ্রাম 1 মিলি, তাহলে এটার দাম আসতেছে 7296 রিয়াল। 7296 রিয়াল এটা কানের দুল সহকারে। আদারওয়াইজ আপনি যদি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 15 গ্রাম। 15 গ্রামের মধ্যে এই নেকলেসটা নিতে পারবেন দেখতেছেন। তো আমরা যদি হিসাব করি 382 পূরণ 15 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 5730 রিয়াল। 5730 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া, শুধু এই নেকলেসটা।
আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট রেখে দিবেন, তাহলে ডিজাইনটা, সেম ডিজাইনটা আপনারা এখান থেকে নিতে পারবেন। এখানে আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। এটার ওজনটা হলো আপনার 24 গ্রাম 6 মিলি। 24 গ্রাম 6 মিলি এটার নেকলেসটা এবং কানের দুল সহকারে 24 গ্রাম 6 মিলি। এটার দামটা কত টাকা আসে আমি আপনাদের কাছে 382 পূরণ 24 গ্রাম 6 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 9397 রিয়াল। এই কানের দুল সহকারে এটার দামটা পড়তেছে 9397 রিয়ালের মধ্যে এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। যদি আপনি কানের দুল না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 19 গ্রাম। 19 গ্রাম যদি হয় আমরা হিসাব করি তাহলে হয় 382 পূরণ 19 গ্রাম, তাহলে শুধু নেকলেসটার দাম পড়তেছে 7258 রিয়াল। 7258 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে দেখতেছেন কাজ করানো। এই ডিজাইনটা যদি আপনি নেন তাহলে এটার ওজনটা হলো 31 গ্রাম 8 মিলি। 31 গ্রাম 8 মিলি যদি আমরা হিসাব করি 382 পূরণ 31 গ্রাম 8 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 12,147 রিয়াল। 12,147 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। আর কানের দুল যদি আপনি না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 27 গ্রাম। 27 গ্রাম যদি হয় তাহলে 382 পূরণ 27 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 10,314 রিয়াল। 10,314 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। এখানে সর্বশেষ আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো, এটার থেকে একটু বড়। এটার ওজনটা হলো 32 গ্রাম 6 মিলি আছে, দেখতেছেন 32 গ্রাম 6 মিলি, এটা কানের দুল সহকারে। তাহলে এটার প্রাইসটা কত টাকা আসে আমি আপনাদেরকে দেখাবো। 382 পূরণ 32 গ্রাম, 32 গ্রাম 6 মিলি, তাহলে এটা দাম পড়তেছে 12,453 রিয়াল। 12,453 রিয়ালের মধ্যে আপনারা এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল সহকারে। আদারওয়াইজ আপনি যদি কানের দুলটা না নেন সেক্ষেত্রে এটার ওজনটা আসবে মাত্র 28 গ্রাম। মাত্র 28 গ্রাম। 28 গ্রামের দামটা কত টাকা আমি আপনাদেরকে দেখাবো। 382 পূরণ 28 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 10,696 রিয়াল। 10,696 রিয়ালের মধ্যে আপনি এই নেকলেসটা পেয়ে যাবেন কানের দুল ছাড়া। তো অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামগুলো জানতে চান এবং এখানে একটা নেকলেসের ওজন কতটুকু এবং প্রাইসগুলো কত করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে কষ্ট করে লাইক করতে বলবেন না। আর আপনারা যদি এখানে আসেন তাহলে এখানে দুইটা অপশন আপনাদেরকে বলেছি, আসলে আপনারা কিন্তু এরকম দামের মধ্যে কিন্তু স্বর্ণগুলো কিনতে পারবেন। সে হাই। তো এখানে ডিজাইনের উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। আমি যেটা আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, ছোট জিনিস নিলে যেমন কানের দুল, ফিঙ্গারিং, তারপরে এই ঝুমকাগুলো এখানে দেখতেছেন এই ফিঙ্গারিংগুলো, এগুলো নিলে কিন্তু আপনার দাম আর একটু বেশি পড়বে। নেকলেসের ক্ষেত্রে দামটা একটু কম হয়। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখে যেন আইডিয়া নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।